শিশুরা অনেক সময় অনেক চিৎকার করে কান্নাকাটি করে, ফ্লোরের মধ্যে গড়াগড়ি করে, জিনিসপত্র ভাঙচুর করে, অথবা ধূপধাপ করে ফ্লোরের মধ্যে শব্দ করে, দেয়ালের মধ্যে শব্দ করে এবং চিৎকার করতে থাকে। আমরা তখন কি করি? আমরা তাদেরকে থামাতে যাই, ধরতে যাই, তাকে থামিয়ে দেই। যদি তাদেরকে থামিয়ে দেই তাহলে কিন্তু তারা তাদের ইমোশনগুলো বুঝতে পারবে না। এটাই স্বাভাবিক। এই যে শিশুটা কান্না করছে, চিৎকার করছে বা ফ্লোরের মধ্যে গড়াগড়ি করছে, এটা হচ্ছে তার এক ধরনের ইমোশন। তার ইমোশনটাকে সে এক্সপ্রেস করছে। শিশুদের এই বয়সে ব্রেইনটা খুব ইম্যাচিওর থাকে, তারা আসলে বুঝতে পারে না কোন জায়গায় কোন ইমোশনটাকে এক্সপ্রেস করতে হবে বা কিভাবে এক্সপ্রেস করতে হবে। যখন তার খুব কষ্ট হচ্ছে বা সে খুব রেগে যাচ্ছে, তখন সে এই ধরনের আচরণগুলো করছে, অথবা তার কোনো চাহিদা আমরা পূরণ করতে পারছি না, তখন তারা এরকম করে। ঠিক ওই মুহূর্তে তাকে না থামিয়ে দিয়ে, তাকে ইন্টারফেয়ার না করে তার ইমোশনটাকে এক্সপ্রেস করতে দিন। কারণ যদি আমরা বাধা দেই তাহলে পরবর্তীতে তার এই ইমোশনকে কিভাবে রেগুলেট করতে হয় সেটা সে শিখবে না। কারণ সে সবেমাত্র বড় হচ্ছে, প্রত্যেকটা ইমোশনের সাথে সে পরিচিত হচ্ছে। ঠিক এই মুহূর্তে আমরা যদি তার ইমোশনটাকে বাধাগ্রস্ত করি তাহলে কিন্তু পরবর্তীতে তার এই ইমোশনগুলোকে সে প্রয়োজন অনুযায়ী স্থান কাল পাত্র ভেদে রেগুলেট করতে পারবে না এবং এক্সপ্রেসও করতে পারবে না।